তুমি বলেছিলে সূর্য উঠবে, চলো যাই সেই সব অজানা পথ ধরে, মুক্ত করতে তোমার প্রিয় কুমির গড়ন সবুজ স্বদেশ। চলো যাই সব অপমান ছুঁড়ে ফেলে, চোখের উপর অন্ধকার বিদ্রোহী তারা। আমরা জিতব, মৃত্যুকে হঠাবো বন্দুকের মুখে। গুলির আওয়াজে অরণ্য কাঁপবে বিস্ময়ে, শান্ত আমরা দাঁড়াবো তোমার পাশে। তোমার কণ্ঠস্বর চারিদিকে, জমির লড়াই, সুবিচার, রুটি, স্বাধীনতা। তোমার সুরে গলা মিলিয়ে আমরা তোমার পাশে। শত্রুকে নিখুঁত আক্রমণে দিনান্তের শেষে, শেষ যুদ্ধের জন্য আমরা তোমার পাশে। বুনো জন্তুটা চাটবে তার ক্ষত, কিউবার বর্ষার ঘায়ে ক্ষিপ্ত, আমরা তোমার পাশে দাঁড়াবো গৌরবে। কখনো ভেবো না আমাদের সততা ওরা করবে শেষ। রংচঙে মাছের দলের উপহার নয়, আমরা চাই ওদের বন্দুক, বুলেট, পাথর, আর কিছু নয়। যদি লোহাও দাঁড়ায় মাঝে, কিউবার অশ্রু আবরণ ঢাকা দেবে গেরিলার হাড় মাংস। আমেরিকার ইতিহাসের যাত্রায় এর বেশি কিছু নয়।